প্রিয় প্রবাসী আমি তথা প্রবাসী ভাইরা, নতুন একটি পর্বে আজকের প্রবাস তথ্যে এবি মোস্তফা স্বাগত জানাচ্ছি। আপনারা প্রত্যেকেই জানেন যে দুদিন আগে আমি একটি কন্টেন্ট দিয়েছিলাম যে সাত হাজার নয়শত চৌষট্টি জন কর্মী প্রথম ধাপে মালয়েশিয়াতে যাবার জন্য সরকারিভাবে সেটি প্রজ্ঞাপন অলরেডি হয়ে গেছে এবং সেটি সরকারি আমাদের যে এজেন্সি রয়েছে বোয়েসেল, বোয়েসেলের মাধ্যমে সেটি নেবে। তো অনেকে জানতে চেয়েছেন যে প্রথম ধাপে সাত হাজার নয়শত চৌষট্টি জন কর্মী কোন পদ্ধতি বা কিভাবে নিবে অথবা এই তালিকা কিভাবে আমরা পাব। তো প্রথম প্রশ্নের আমাদের একজন মুখপাত্র তিনি বলেছেন যে এই সমস্ত বিষয়টা কারিগরি কমিটি ঠিক করছে, অর্থাৎ কারিগরি কমিটি এটা চূড়ান্ত করেছে এই সাত হাজার নয়শত চৌষট্টি জন তারা কিভাবে নেবেন। তো সেটি কিভাবে ঠিক করেছে সেটিও আপনাদেরকে একটু জানাচ্ছি আমি। তো দ্বিতীয় প্রশ্ন যেটি সেটি ছিল এই সাত হাজার নয়শত চৌষট্টি জন কর্মীকে কিভাবে বাছাই করা হয়েছে। তো এ সম্পর্কে একজন ঊর্ধ্বতন কূটনৈতিক তিনি জানিয়েছেন, গত বছর মার্চ, এপ্রিল ও মে মাসে যাদের সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল, অর্থাৎ আমাদের মালয়েশিয়াগামী কর্মী যারা গত বছরের মে, মার্চ, এপ্রিল এই তিন মাসে যাদের বৈধ ভিসা হয়ে গিয়েছিল, শুধুমাত্র বিমান টিকিটের কারণে যেতে পারেননি, প্রথম ধাপে সাত হাজার নয়শত চৌষট্টি জন কর্মীকে সেই তিন মাস থেকে বাছাই করা হয়েছে। এটি কিন্তু একেবারে পরিষ্কার, অর্থাৎ এই তালিকা আপনারা কিন্তু চাইলে নিজেরাই কিন্তু তালিকা, অর্থাৎ আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন যে তালিকাটা কি। তাহলে আপনি কোন মাসে আপনার ভিসা হয়েছিল, কোন মাসে আপনার বিমান টিকিট হয়েছিল, অথবা ভিসা সকল কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল, এটি তো আপনি নিজেই জানেন। তো প্রশ্ন ছিল আঠারো হাজার কর্মীর বাকি যে দশ হাজার কর্মী, অর্থাৎ আঠারো হাজারের মধ্যে আট হাজার তো চলেই যাচ্ছে, তো বাকি যে আরো দশ হাজার কর্মী তাদের কি গতিটা হচ্ছে? তো এমন প্রশ্নের উত্তরে তিনি জানান, এই সাত হাজার নয়শত চৌষট্টি জন ব্যতীত বাকি যারা রয়েছেন তাদের বিষয়ে সিদ্ধান্ত খুবই অল্প সময়ের মধ্যে নেওয়া হচ্ছে এবং টেকনিক্যাল কমিটি খুব জোরে সোরেই কাজ করছে। এই কাজটি তারা খুবই দ্রুত গতিতে করে যাচ্ছে, তবে এতে হতাশার কিছুই নেই। এদিকে যারা তালিকা নিয়ে কথা বলছিলেন তারা কিন্তু সম্ভাব্য একটি তালিকা তারা পেয়ে গেছেন, অর্থাৎ মার্চ, এপ্রিল ও মে মাসে যাদের সকল কিছু কমপ্লিট হয়েছিল তাদের কাছে বোয়েসেল কর্তৃক মেসেজ যাবে অথবা তাদের সঙ্গে বোয়েসেল কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে। এটি আপনারা নিশ্চিত থাকতে পারেন, কারণ যারা চূড়ান্ত হয়েছেন তাদের কাছে মেসেজ কিন্তু বোয়েসেল দিবে, এতেও কিন্তু কোনো সমস্যা নেই।
তা আমি আবারও স্বনির্বদ্ধ অনুরোধ জানাবো আপনাদেরকে, বোয়েসেল ব্যতীত অন্য কোনো মাধ্যমে দয়া করে কেউ কোনো অর্থ বা তথ্য লেনদেন করবেন না। আর দয়া করে মার্চ, এপ্রিল ও মে মাসে যাদের বৈধ ভিসা সহ সকল কিছু কমপ্লিট হয়েছিল তারা অন্তত কমেন্ট করে আমার এই ভাঙ্গাচোরা চ্যানেলের মধ্যে একটু জানাবেন দয়া করে কে কোত্থেকে আমার এই চ্যানেলটি দেখছেন এবং কোন উপজেলা থেকে, কোন জেলা থেকে। কারণ আপনারা জানেন যে ইতোমধ্যেই যখন মালয়েশিয়াতে রমরমা খুব অবস্থা আমাদের কর্মী যাবার, তখন কিন্তু অনেক চ্যানেলের উদয় হয়েছিল, অনেক ভুইফোর চ্যানেল কিন্তু তখন দেখা গেছে এবং তারা খুবই স্বনামধন্য ব্যক্তি, তাদেরকে কিন্তু আজকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ আমাদের এই প্রবাসী তথা প্রবাসী ভাইদের পক্ষে কথা বলবার মতো আছে কিছু লোক এখনো রয়েছেন যারা এখনো কথা বলে যাচ্ছেন, তাদেরকে স্যালুট জানাই, বাকি অনেককে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। তো প্রিয় দর্শক, আমার কিন্তু খুব ইচ্ছা ছিল যে অন্তত বিভিন্ন দেশে গিয়ে আমাদের এই হতাশাগ্রস্ত দুর্দশাগ্রস্ত কর্মী ভাইরা যারা ঠিকমতো কাজ পাচ্ছেন না, ঠিকমতো খাবার পাচ্ছেন না, ঠিকমতো তাদের বাসস্থান পাচ্ছেন না, তাদেরকে সরেজমিনে আমার চ্যানেলে উঠিয়ে তাদেরকে দেখাবার জন্য এবং আমাদের বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করবার জন্য। তো সেই শক্তি সামর্থ্য কোনোটি আমার নেই, এখনো হয়ে ওঠেনি। ইচ্ছা আছে তবে সামর্থ্য নেই। আল্লাহ যদি সেই ইচ্ছা পূরণ করেন তাহলে অবশ্যই কোনো না কোনো সময় হয়তো আপনার কাছে গিয়ে হাজির হব, আপনাদের দেশে গিয়ে হাজির হব, সেই প্রত্যাশা রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলি, দয়া করে বোয়েসেল ছাড়া যারা চূড়ান্তভাবে নির্বাচিত হচ্ছেন অথবা এখনো সেই আঠারো হাজার কর্মী যারা রয়েছেন অথবা আঠারো হাজার বাইরেও যাদের কাগজপত্র অনেক কিছুই দেয়া রয়েছে বিভিন্ন জায়গায়, তারা কোনো বিভ্রান্তিমূলক তথ্যে কেউ পা দেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভাঙাচোরা চ্যানেলের সঙ্গেই থাকবেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফিজ।